আমাদের খবর দেখতে লগ ইন করুন W W W dot TV twenty four Bangla dot com এই ওয়েবসাইটে। মুর্শিদাবাদ জেলায় নির্বাচনী প্রস্তুতি রীতিমতো তুঙ্গে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন এলাকায় শুরু হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সোমবার রঘুনাথগঞ্জে শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। সঙ্গে ছিলেন রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের বিডিও সৈয়দ মাসাদুর রহমান সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে তৎপর পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলায় নির্বাচনী প্রস্তুতি রীতিমতো তুঙ্গে। ইতিমধ্যেই জেলার বিভিন্ন এলাকায় শুরু হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সোমবার রঘুনাথগঞ্জে শুরু হলো কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। সঙ্গে ছিলেন রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের বিডিও সৈয়দ মাসাদুর রহমান সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন রঘুনাথগঞ্জের বিভিন্ন এলাকায় টহলদারির মাধ্যমে গ্রামবাসীদের সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণে উৎসাহিত করেন পুলিশ আধিকারিকেরা।
আমি হচ্ছে রঘুনাথগঞ্জ থানার মেজবাবু সেকেন্ড অফিসার। ইনি আমাদের মাননীয় বিডিও সাহেব, রঘুনাথগঞ্জ ব্লক ওয়ানের। দেখছেন আপনারা এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনী চলে এসছে। আমরা বিভিন্ন এলাকায় গিয়ে এরিয়া ডমিনেশন করছি, মানুষের মধ্যে কনফিডেন্স বিল্ডিং, অর্থাৎ তারা যেন ঠিকঠাক ভোট দিতে পারে নিজের মনোনীত প্রার্থীকে, হ্যাঁ, সেই বিষয়ে আমরা নজর রাখছি। আমরা বিভিন্ন এলাকায় ঘুরবো, Raghunathganj block one, block two, ঠিক আছে? আপনারা এই নির্বাচনে আপনাদের নিজের মনোনীত প্রার্থীকে নির্দ্বিধায় ভোট দিন। কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করবেন। বুথে দেখবেন বিডিও সাহেবের নাম্বার আছে, আমাদের থানার আইসি সাহেবের নাম্বার আছে, বুথ লেভেল।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.